দিন ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি। তুমি?
খাওয়া দাওয়া কেমন হলো?
ভালো।
ভালো হয়েছে? হ্যাঁ। আর নাইট দাদাকে তো স্কুলে, নাইট দেখো কি সুন্দর লাইটিং। আল্লাহ, দেখার স্পেশাল আমাদের মেম্বার, যাকে না দেখালে আমার ব্লগ হয় না। বন্ধুরা, নাদিম স্কুল করেছে তো সকালে? হ্যাঁ, নাদিম স্কুল করে তবে এসছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। পরপর দুদিন আমি ব্লগ দিতে পারিনি, তার জন্য দুঃখিত বন্ধুরা। তো যাই হোক, আজকের ব্লগটা খুবই ভালো হতে চলেছে। কোথায় যাচ্ছি না যাচ্ছি দেখতে হলে অবশ্যই আজকের ব্লগটা দেখতে হবে বন্ধুরা। আনহাকে তো দেখলেন, খুব সুন্দর সিনেম্যাটিক শট নিয়ে ওকে, ও যে ড্রেস পরে ওর যে লুকটা আমি ক্রিয়েট করেছি সেটা আপনাদের দেখিয়ে দিলাম। আর এখানে দেখুন আনহা অস্থির হয়ে যাচ্ছে গাড়ির জন্য, বলছে মাম্মি কখন আসবে, আমরা কখন যাব কখন যাব। তো ওকে আমরা বারবার ঘরে নিয়ে আসছি আর ও বারবার বাইরে চলে যাচ্ছে, ওই জন্য ওকেও নিতে আমি বেরিয়েছি। আর এখানে দেখুন যেখানে যাব সেখানকার জন্য খাবার দাবার, কিছু মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস, ঠান্ডা ফল পাকড়, এটা সেটা আরও অনেক কিছু নিয়েই গেছি। আনহা এখান থেকে বলছে আবার মামি আমাকে একটু আঙুর দাও। ও পুচকিটা না আমার ফল দেখলেই আল্লাহর রহমতে ও ফল খেতে খুব ভালোবাসে, ওই জন্য আমাকে বলছে আঙুর দাও মামি। তো ওখান থেকে দুটো আঙুর ওকে আবার ধুয়ে দিলাম আমি। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওয় যারা নতুন এসছেন তাদেরকে অসংখ্য স্বাগত এবং ধন্যবাদ। আমাদের নতুন নতুন ভিডিও দেখার জন্য প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা পুরনো সাবস্ক্রাইবার দেখছেন ভিডিও তাদেরকেও অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটা পুরোপুরি দেখবেন। এখানে দেখুন আমরা তো ধৈর্য হারিয়েই ফেলছি, আমরা কখন যাব কখন যাব। আসলে আজকে আমাদের রেডিটা খুব তাড়াতাড়ি আমরা হয়ে গেছি। আনহাকে খুব সুন্দর টিপ পরিয়ে কাজল দিয়ে দিয়েছিলাম, কিন্তু ও আমার ভূতনি পুরো ঘেঁটে ফেলেছিল বলে আবার লোশন দিয়ে ওকে টিস্যু দিয়ে ভালো করে আবার সব মুছে দিয়েছি, কারণ ও কাজলটাকে পুরোই ঘেঁটে ফেলেছিল। দেখুন একটু একটু কোণে কোণে কাজল রয়েছে, কিন্তু কাজলটাকে ও ঘেঁটে ফেলেছিল বলে ওকে আবার সব মুছিয়ে যেমন নর্মাল ছিল সেরকম নর্মালি ওকে আমি করে দিয়েছি। ও দাদিমা, দাদিমা শরীর খারাপ হয়ে যাচ্ছে বসে থেকে থেকে। কখন যাব কুমাবাড়ি? চলো তাড়াতাড়ি, 12:30 বেজে গেল। আর আমাদের ভালো লাগছে না বসে থাকতে, আমরা এবার শুয়ে পড়বো, আর ভালো লাগে না।
ভালো লাগছে না, শুয়ে পড়বো, ভালো লাগে না।
বন্ধুরা, আনহার পাপার আজকে এতটা পরিমাণে কাজ এসে গিয়েছিল যে উনি আমাদের সাথে যেতে পারেনি, আমাদেরকে একাই যেতে হয়েছিল গাড়ি করে। আমরা যাচ্ছি কোথায় যা আপনারা বুঝেই গেছেন। বলে দিই বন্ধুরা, আমার ননদের শরীরটা খুব খারাপ, বেশ কয়েকদিন ওনার শরীরটা খুব খারাপ ছিল বলে এখানে মা, আমি আর আনহা আর দিদিকে দেখতে যাচ্ছি, তার সাথে নাহিদ নাদিমকেও দেখতে যাচ্ছি। বাপি আমাদের সেফটিভাবে গাড়িতে তুলে দিল। আনহা তো খুব এক্সাইটেড। দেখতে দেখতে তো বন্ধুরা পৌঁছেই গেলাম, কিন্তু মার শরীরটা খুবই খারাপ হয়ে গেল, কারণ মা যখনই চার চাকা গাড়িতে ওঠে মার প্রচণ্ড পরিমাণে বমি পায় এবং মাথা ঘোরা হয়, ওই জন্য মা খুব শরীরটা খারাপ হয়ে গেছিলো। আর এখানে দেখুন আনহাও কিছুক্ষণের জন্য ঘুমিয়ে পড়েছিল বলে ঘুমটা ভেঙে গেছে বলে ঘ্যান ঘ্যান করছে। আর আমাদের রিসিভ করার জন্য আমাদের ছোট্ট পুচকে নাদিম আনহার ছোটদা রেডি ছিল। নাদিম ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, তুমি?
খাওয়া দাওয়া কেমন হলো?
ভালো।
ভালো হয়েছে? হ্যাঁ। আর নাহিদ দাদাকে তো স্কুলে পাঠিয়ে দিয়েছে। হ্যাঁ, কেন নাহিদ দাদার একদিন কামাই হলে কি হতো, মাম্মি পাঠিয়ে দিয়েছে। ঠিক আছে, তো দেখো দু ভাই বোন রয়েছে, তাও ঝগড়া হচ্ছে ওদের। আর আনহা তো ভাত খায়নি, তাই তো?
আনা দাও।
আনা ভাত খায়নি তো, বলে দাও, খায়নি তো?
হ্যাঁ হ্যাঁ
পচা মেয়ে, আনা ভাত খায়নি।
না।
এদিকে আসো, এদিকে আসো আনা, এদিকে আসো। তো চলুন একটা স্পেশাল জিনিস দেখার, স্পেশাল আমাদের মেম্বার, যাকে না দেখালে আমার ব্লগ হয় না, পুরোপুরি ব্লগ হয় না, সেটা হলো আমাদের পাখি। আমাদের পাখিকে না দেখালে আমাদের ব্লগ হয় না, তাই তো মা?
খাবে না,
মিঠু, মিঠু না, মিঠু কি করছে? মিঠু কি করছে? মিঠু,
খাবে, একটু খাবে।
মিঠুকে ফোকাস করা যাচ্ছে না, দাঁড়া, মিঠু ফোকাস হচ্ছে না। মিঠু, মিঠু,
মামে
হ্যাঁ মিঠু কথা বলে না, মিঠু কথা বলে না, মিঠু কথা বলে না।
খারাপ আছে না।
আসো আনহা, এখানে চলে আসো।
হ্যাঁ কথা বলে।
কথা বলে কি কথা বলে? নাদিম এখানে আসো, নাদিমের সাথে অনেক কথা আছে আমার।
হুকা হুকা
হ্যাঁ না, নাদিম দাদা ভাই বলে না। ও নাদিম, নাদিম গো শোনো না, তোমাকে নিয়ে চলে যাবো আমরা, তুমি যাবে?
যাও না, 4 দিন খাতে পারি আমি ওখানে 4 দিন খাতে পারি।
আমরা নাদিমকে নিয়ে চলে যাবো।
মানে এটা কাজ,
4 দিন থাকবে। হ্যাঁ, কোনটা? ওটা নাহিদ দাদা ভাইয়ের ব্যাগ, এটা নাহিদ দাদা ভাইয়ের পড়ার ঘর। নাহিদ দাদা ভাই, নাদিম দাদা ভাই, তোমারও পড়ার ঘর এটা?
এটা এটা নাদিম। হ্যাঁ
দুজনেই পড়ো এখানে? বাহ, এখানে ওরা দু ভাই বোনই পড়াশোনা করে।
মামি দেখো খাবার 4 দিন খাতে পারি, 8 দিন খাতে পারি নাকি না যাবে পারে মামি?
কোথায় এসছো তুমি? কোথায় এসছো আনা? কোথায় এসছো তুমি?
না খবরনি।
বলো আগে ফুমা বাড়ি এসছি।
আর নাহিদ দাদা কই? নেই?
নাদিম দাদা,
নাদিম দাদা তো এই তো, নাদিম দাদা আমাদেরকে অভ্যর্থনা জানাবে বলে রয়েছে, আর নাহিদ দাদাকে স্কুলে পাঠিয়ে দিয়েছে। যাক, নাদিম আছে বলে আমার আনহার মনটা ভালো হচ্ছে। কিন্তু বন্ধুরা, নাদিম স্কুল করেছে তো সকালে? হ্যাঁ, নাদিম স্কুল করে তবে এসছে। কি তোমাকে পাঠাইনি স্কুলে? যা, তুমি স্কুলে যাওনি? ঘুমাচ্ছিলে বলে আজকে পাঠাইনি?
না, কাল থেকেই সেদিন দুপুর থেকে সেদিন থেকেই পাঠাই।
ওহ বাবা রে। আর যাই হোক, তুমি আজকে স্কুলে যাওনি তাই তো? হ্যাঁ ব্যাস। আর আজ
আর আমাদের আনা পাখি আসবে বলে যায়নি না।
আনা পাখি আসবে বলে আর যাওনি? তা আমরা তো 11টার সময় বলেছি যাবো। তোমার তো স্কুল হয়ে যাওয়ার কথা ততক্ষণে, তুমি তো সকালে স্কুল পড়ে যাবে আনহা ওইদিকে। আনা একটা লাইন শুনে দাদা ফুলে ফুলে ফুলেটা নাচটা দেখিয়ে দাও দাদা ভাইকে, ফুলে ফুলে নাচ দেখা। লাইক। আর তারপর ফুলে ফুলে, হ্যাঁ ফুলে ফুলেটা করো, ফুলে ফুলে
ফুলে ফুলে ফুলে
দেখো দেখো তোমার বোনকে দেখো, ও গেম খেলতে আসে, কি গেম খেলছে? হ্যাঁ পচা গেম, পচা গেম, হ্যাঁ হ্যাঁ দামি গেম। চলো আমরা এবার ও ঘরে চলো, ঘরে যাই, ও ঘরে যাই, ফুমার কাছে যাই চলো। আমরা এই ঘরে পাখি দেখতে এসেছিলাম, হয়ে গেছে পাখি দেখা, চলো এবার চলে যাই।
আমি এইটা দেখো, এই দেখো আমি
বাবা রে, আনা একটুখানি ঘুমিয়ে নিল। ওটা দাদা ভাই, ছোটদা ভাই আর বড়দা ভাই, দুটো। বড়দা ভাই, নাইট দাদা। হ্যাঁ তো, হ্যাঁ বড়দা বলো, বড়দা। আচ্ছা তুমি ছোটদা কি করবে? যাও বাইরে, বেশি হুড়োহুড়ি করবে না, ওকে? দাদা ভাই ডাকছে ওপরে, কি দেখাবে চলো তাড়াতাড়ি দেখে দাও, লাঠিটা রাখো না ডিম, চলো একটা জিনিস দেখাবে, চলো না দি না, ও গাড়ি চাপতে হবে না, চলো ফের চলো। হ্যাঁ কি করছো? আনার জন্য রকেট রেখে দিয়েছে, বলে নিতে হবে না, দেখো না দাদা ভাই ফাটাবে তো। ঠিক আছে, তুমি করো, এর আগে করেছো? হ্যাঁ তুমি এর আগে করেছো তো, নাই প্রথম ট্রাই করছো? আমরা নাহলে পালাই।
আমি বানাবো না, আমাকে
নাদিম আমাকে বাঁচাবে, নাদিম বাঁচাবে তো তুমি আমার? হ্যাঁ হাত ধরো।
হাত ছাড়ো।
সেই দেখো খাতরো কে খিলাড়ি। ও নাদিম, আমার নাহিদ আমার ভয় লাগছে। তোমরা দুজন ওইদিকে যাও, ওইদিকে যাও। আল্লাহ, নাহিদ করুনি, আমার ভয় লাগছে।
আমার ভয় লাগে।
মানুষ খাইয়ে ওকে চেল্লাবে।
কেন কে বলে কি বোম না রকেট?
এ তো বোম, তা রকেট হলো না কেন? বোমের মতো আওয়াজ হলো কেন?
ঠিক আছে, কোথায়
নাই কে বলেছে নাহিদ সাহসী না?
আমি এই দাঁড়াইতে পারি, আমি যাব।
দেখুন দেখুন বন্ধুরা, নাহিদ কত সাহসী। নাহিদ একাই বোম ফাটায়, রকেট বোম চালাচ্ছে। ও নাহিদ আমার ভয় লাগছে, তুমি চলে আসো, কিছু হলে কিন্তু বিপদের শেষ থাকবে না। নাহিদ আর চালাওনি, এরকম করুনি। কত কিনেছে দেখো।
50-60টা ছিল।
তুমি জ্বালিয়েছো তো এর আগে? আমাদের দিকে উঠবে না তো?
উঠলে কি হবে, এদিক দিয়ে চলে যাবে।
নাই আনা চলো আম্মা। তো বোম ফাটছে কেন? রকেট উঠছে না কেন? পালাচ্ছে নাহিদ, নাহিদ আমি পালাচ্ছি, এরকম করুনি।
আমি একটা দাঁড়াবো, এই ফোনটা আমি দাঁড়াবো।
এরা সব বোম মোম নিয়ে এসেছে, এ কি করছে এরা?
আমি এটা দাঁড়াবো।
না না চলো চলো চলো, আপা মুনি আপা। হ্যাঁ হ্যাঁ তুলে রাখো। আচ্ছা আর করুনি, আমার ভয় লাগছে।
রাত্রে জ্বালাবো।
না বাবা, I bomb foam bomb foam যখন হনুমান আসবে তখন বোম ফাটাবে, এখন না, চলো। হুম না চলো চলে যাই আমরা। আই নাহিদ চলো, নাহিদ স্কুল থেকে এসেছো, হাত মুখ ধো, চলো।
ছুটবে না, ও ওইখানেই জ্বলবে, অনেক জোরে আওয়াজ হয়।
এরা কি করবে? নাহিদ মুখটা সরাও। এই হলো।
করতে না কবে কাছে জিনিস হয়।
আই চলো নাহিদ, চলো নাহিদ, নাদিম, আই নাদিম চলো, আমি চলে যাচ্ছি। এটা নাদিম, এটা নাদিম দাদার গাড়ি ছিল। আচ্ছা নাও বনিকে নাও, সামনে সামনে বনিকে নাও।
আমি চালাবো তো, আমি চালাবো।
হ্যাঁ
না তুমি দাঁড়াও না, আমি চালাবো, সরো।
আচ্ছা এটা হ্যাঁ হ্যাঁ দাদা বাইকে গিয়ারটা মারো।
দাঁড়াও, এখন হয় না,
এই গাড়িটা স্টোর রুমে রয়েছে। এটা নাহিদ দাদার ছোটবেলার গাড়ি ছিল, মামাজি দিয়েছিল।
না আমার
তোমাকে দিয়েছিল তো? নাহিদ দাদাকে দিয়েছিল, এটা মামাজি গিফট করেছিল।
আমাকে দিতে দাও, কেউ বাড়ি চলে যাচ্ছি, আমার দোকানে চলে যাচ্ছি, আমার বাবা দোকান, আমার বাবা দোকান বলো।
হ্যাঁ এখানে দেখুন আমরা একটু চা সন্ধেবেলার নাস্তা পানি করছিলাম, আর এখানে নাহিদ একটু মজার vlog করেছে।
যেটা একটু ভাবলাম আপনাদের শেয়ার করে দিই। এখানে দেখুন কত চকলেট আর লজেন্স ওর বনিকেও ও দিয়েছে, আর তার সাথে দেখুন হজমোলা দিয়েছে, যেটা আনহার ফেভারিট। এই হজমোলাটাকে নিয়ে আসার জন্য বন্ধুরা কি করছিল আমার আনহাটা। আর দেখুন ও ডেট দেখাচ্ছে, ও কত কী দেখাচ্ছে, দাম দেখাচ্ছে, আর হজমোলাটা খেয়ে ট্রাই করেও দেখিয়ে দিলে যে মজা কি ভালো। তো যাই হোক বন্ধুরা, এর সাথে সাথে আমাদের অনেক রাতও হয়ে গেছিলো, এবার বাড়ি ফিরতে হবে। তো এখানে দেখুন দু ভাই আমাদেরকে ছাড়বার জন্য যাচ্ছে, কত ভালো লাগছে। আমরাও বললাম চলো তাহলে নাহিদ নাদিম আমাদেরকে ভালোও লাগবে, আর তোমরা আমাদের সাথে ঘুরেও আসো। চলো,
দেখো এরা আমাদের রাখতে যাচ্ছে দায়িত্ব করে, দু ভাই আমাদের রাখতে যাচ্ছে গো।
যাবে, আমি যাবো।
মা বাবু মুখ যেন না থুবড়ে যায় ব্রেক মারলেই। দাদা ভাইয়ের কোলে বসে পড়ো, নাদিম বসে পড়ো বাবু। লাগছে এক্সপিরিয়েন্স কি গো, আমাদের সাথে যেতে কেমন লাগছে তোমাদের? খুব ভালো লাগছে।
এটা
না বাবু পেরেশান করবে না আসার সময়, একদম চুপচাপ আসবে কাকুর সাথে। হ্যাঁ দেখা দেখা একবার, দেখা না নাহিদ, একবার দেখা।
দাঁড়ার সময় ভাব করেছিল।
এই দেখো বোম নিয়ে এসছে নাহিদ, বোম পাড়াতে পাড়াতে যাবে।
হ্যাঁ,
নাহিদ দেখো কি সুন্দর লাইটিং।
মোটামুটি কালকে আজকে আমার মোটামুটি ভালোই।
দাদু ভাইয়ের সাথে দেখা করতে এসছে আর বোম নিয়ে এসছে। বলে বোম পাড়াতে পাড়াতে একসাথে সবাই ওখানে শুয়ে পড়ো, শুয়ে পড়ো,
অনেক
বসো না একটু বসো। হ্যাঁ ফুচকা আলা আছে, খাবে না? আজকে অনেক কিছু খেয়ে ফেলেছে। আসছে ইয়ে, দাঁড়াও না, এক্ষুনি এসে চলে যাচ্ছে, দাঁড়াও 5 মিনিট দাঁড়াতে বলেছে, এটা এসেই চলে যাচ্ছে। দেখো কেমন যেতে ভালো লাগছে কি গো, যেতে ভালো লাগছে? পরীক্ষা হয়ে গেলে তাহলে আসবে আবার। সব পরীক্ষা বলেই এরম চলে যাচ্ছে, নাহলে আর যেতে দিতাম, আর যেতে দিতামই না এরকম। পকেটে পয়সাটা পুড়ে নাও, নাহলে ভুলে যাবে। চলে যাচ্ছে দেখো, আমাদেরকে রাখতে এসেছিলো, আবার চলে যাচ্ছে ফুচকাগুলো। কত খারাপ লাগছে, ওদের পরীক্ষা বলেই তাই জন্য রাখতে পারছি না আমরা, কিছু করার নেই এখন, ওদের এক্সাম চলছে। এরকমভাবে বন্ধুরা 5 মিনিটের জন্য এসে চলে যাচ্ছে, আমাদের তো খুবই খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই, ওদের এক্সাম আছে, প্লাস দিদির শরীরটাও খুব খারাপ। যাই হোক বন্ধুরা, সবাই দোয়া করবেন যেন সবাই সুস্থ থাকে, ভালো থাকে। আজকের ভ্লগটা এখানেই এন্ড করলাম। ভালো লেগে থাকলে লাইক করে দেবেন। আল্লাহ হাফেজ।